1 থেকে 100 পর্যন্ত যেসব মৌলিক সংখ্যার একক স্থানীয় অঙ্ক 1, তাদের যোগফল কত? অর্থাৎ মৌলিক সংখ্যা হতে হবে এবং একক স্থানীয় অঙ্ক হতে হবে 1। এরূপ অঙ্ক কতটি সেটা এখন আমরা দেখি। যেমন 11, 11 মৌলিক সংখ্যা, তার একক স্থানীয় অঙ্ক 1। আবার হতে পারে 31, 31 মৌলিক সংখ্যা, তার একক স্থানীয় অঙ্ক 1। 41, 41 মৌলিক সংখ্যা এবং তার একক স্থানীয় অঙ্ক 1। 61, এটি মৌলিক সংখ্যা এবং একক স্থানীয় অঙ্ক 1। 71, এটিও মৌলিক সংখ্যা এবং একক স্থানীয় অঙ্ক 1। আর কিন্তু সংখ্যা নেই, 81ও হবে না, 91ও হবে না। সুতরাং এই পাঁচটি সংখ্যা আমরা পেলাম। তাহলে এই পাঁচটি সংখ্যা আমরা একটু যোগ করব। এই পাঁচটা যোগ করলে 5, 1 আর 3 4, 4 8 আর 6 14, 14 আর 7 21, 215। অর্থাৎ যোগ করলে হচ্ছে 215। আর যদি সংখ্যা চাই তাহলে সংখ্যা হবে কতটি? 5টি। অনুরূপভাবে যদি এরকম অঙ্ক আসে যে 1 থেকে 100 পর্যন্ত যেসব মৌলিক সংখ্যার একক স্থানীয় অঙ্ক 1 না হয়ে 9 হয়, তাহলে তাদের যোগফল কত? এটা তোমরা বের করে দেখবা এর যোগফল কত হয় এবং সংখ্যাগুলো কতটি হয়। ধন্যবাদ।